পৃষ্ঠা উনআশি। আট, সামাজিক সংগঠন, ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ, Social organization, concept, definition and characteristics. ধারণা, কনসেপ্ট। সামাজিক সংগঠন হল সমাজের অপরিহার্য অঙ্গ। শুধুমাত্র সহজাত প্রবৃত্তি থেকেই নয়, মানুষ সমাজবদ্ধ হয় নানাবিধ দৈহিক ও মানসিক উদ্দেশ্য পূরণের তাগিদে। কারণ কোনো ব্যক্তি এককভাবে তার চাহিদাগুলি মিটিয়ে ফেলতে পারে না, প্রয়োজন হয় অন্যের সাহায্যের। পরস্পর পরস্পরকে সাহায্যের উদ্দেশ্যে ও সহযোগিতার মাধ্যমে বিভিন্ন প্রকার সংঘ সংগঠন তৈরি করে। এগুলির মাধ্যমে তাদের জৈবিক, মানসিক ও সামাজিক প্রয়োজনাদি পূরণ করতে পারে। অতএব সামাজিক সংগঠনাদি হল ব্যক্তিবর্গের সমষ্টি, যারা সুনির্দিষ্ট কিছু উপায় পদ্ধতির মাধ্যমে পারস্পরিক সুসম্পর্ক ও সহযোগিতার দ্বারা বেশ কিছু উদ্দেশ্য পূরণে সক্ষম হয়। এদিক দিয়ে বিচার করলে সংগঠনের উপাদান হিসাবে তিনটি বিষয়ের কথা বলা যায়। এগুলি সংগঠন সৃষ্টির ক্ষেত্রে অপরিহার্য বলে বিবেচিত হয়। এগুলি হল: এক, ব্যষ্টি সমষ্টি, দুই, ব্যক্তিবর্গের পারস্পরিক সম্পর্ক এবং তিন, নির্দিষ্ট কিছু উপায় পদ্ধতি যার দ্বারা উদ্দেশ্য পূরণের চেষ্টা বর্তমান থাকে। প্রত্যেক সমাজ ব্যবস্থাতেই কোনো না কোনো সংগঠনের অস্তিত্ব লক্ষ্য করা যায়। মানুষ যেদিন থেকে পৃথিবীতে এসেছে, পৃষ্ঠা আশি, তখন থেকেই সংগঠিত হতে শিখেছে। তবে প্রাচীন সমাজের সংগঠনগুলি ছিল অতিমাত্রায় সরল প্রকৃতির ও সংখ্যায় কম। আসলে তখন মানুষের চাহিদা শুধুমাত্র অন্ন, বস্ত্র, বাসস্থান এই তিন মূল বিষয়ের উপরেই ছিল। কালক্রমে সমাজের অগ্রগতির ফলে চাহিদাগুলিও বেড়েছে এবং তার প্রকৃতি সরল থেকে জটিলতর হয়েছে। ফলে সংগঠনগুলিও তার ব্যাপকতা ও বহু প্রকারতা লাভ করেছে। অতএব কি প্রাচীন কি বর্তমান, সমস্ত সমাজ ব্যবস্থাতেই সংগঠনের প্রয়োজনীয়তা সমাজ জীবনে একটি অপরিহার্য বিষয়। এ প্রসঙ্গে অধ্যাপক গিডিংস বলেছেন, কি আদিম বর্বর সমাজে কি সভ্য সমাজে মানুষকে নিঃসঙ্গ অবস্থায় বাস করতে দেখা যায় না। আগেকার সমাজতত্ত্ববিদগণ ও দার্শনিকগণ ব্যাপক অর্থে সামাজিক সংগঠন বলতে সমাজকেই বোঝাতেন। অগাস্ট কোঁত সামাজিক সংগঠনকে সাধারণ সামাজিক চুক্তি বা সামাজিক মতৈক্য হিসাবে ব্যাখ্যা করেছেন।
হারবার্ট স্পেন্সার সংগঠন বলতে সমাজের অর্থনৈতিক, রাজনৈতিক ও অন্যান্য ভাগগুলির পারস্পরিক সম্পর্ককে বুঝিয়েছেন। ডুরখেইম সামাজিক সংগঠন বলতে মূল্যবোধ ও নীতির ঐক্যের ওপর প্রতিষ্ঠিত সামাজিক সংহতির কথা বলেছেন। বর্তমানে সামাজিক সংগঠনের সংজ্ঞাটি একটু অন্যরকম। এখন সামাজিক সংগঠন বলতে সামাজিক গোষ্ঠীর পারস্পরিক নির্ভরশীল অংশগুলিকে বোঝায়। ট্যালকট পারসন্স, রবার্ট মার্টনের মতো আধুনিক সমাজতাত্ত্বিকগণ সামাজিক সংগঠনকে সামাজিক ব্যবস্থা বলতে বেশি আগ্রহী। সংজ্ঞা। জনসনের মতে সামাজিক সংগঠন বলতে সামাজিক আন্তঃক্রিয়ার ভাবটিকে বোঝায়। অধ্যাপক কুলির মতে social organization organization is the result of the shared activities and understandings of the people. মানব সমাজে প্রায় প্রতিটি উদ্দেশ্যকে কেন্দ্র করেই সামাজিক সংগঠন গড়ে উঠেছে। মানুষের অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় প্রভৃতির নানাবিধ প্রয়োজন পূরণের উদ্দেশ্য থেকেই অসংখ্য অগণিত সংগঠন তৈরি হয়েছে। ব্যাংক, চার্চ, ক্লাব, বিদ্যালয় প্রভৃতি হল এক একটি সংগঠনের উদাহরণ। বৈশিষ্ট্যসমূহ, ক্যারেক্টারিস্টিক্স। এক, সামাজিক সংগঠনগুলি মূলত উদ্দেশ্য কেন্দ্রিক হয়ে থাকে, তাই প্রত্যেক সংগঠনের কোনো না কোনো উদ্দেশ্য বর্তমান। দুই, সংগঠনের সদস্যগণ পারস্পরিক সহযোগিতার মাধ্যমেই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবার চেষ্টা করে থাকে। পারস্পরিক সহযোগিতা সৃষ্টি হতে গেলে মতৈক্যের প্রয়োজন হয়। এই মতৈক্যের বিষয়টি সামাজিক সংগঠনের একটি শর্ত বিশেষ। অগাস্ট কোঁত এই ঐক্যমতটিকে সোশ্যাল কনসেনসাস রূপে আখ্যায়িত করেছেন। তিন, সামাজিক সংগঠনগুলির একটি সাংগঠনিক দিক থাকে, যার দ্বারা সে তার সদস্যদের আচার ব্যবহার নিয়ন্ত্রণ করে। অগবার্ন ও নিমকফ সামাজিক সংগঠনের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি সূচিত করেছেন। এক, সামাজিক সংগঠনগুলি সমস্ত সমাজে একই উপায়ে কাজ করে না। উদ্দেশ্যের প্রকৃতি অনুযায়ী সংগঠনগুলির কাজের পদ্ধতি নির্ধারিত হয়। দুই, সমস্ত সমাজে সংগঠনগুলি একই সংখ্যায় থাকে না, এটি উদ্দেশ্যের সংখ্যার ওপর নির্ভরশীল। তিন, সামাজিক সংগঠনগুলি সংস্কৃতিগত ও মর্যাদাগতভাবে পরস্পরের সাথে পৃথক হয়ে থাকে। উদাহরণস্বরূপ বলা যায়, রোটারি ক্লাবের সাথে পাড়ার ছোট ক্লাবের মর্যাদার পার্থক্যের কারণে সেগুলি একে অন্যের থেকে পৃথক।
চার, সামাজিক সংগঠনগুলি শ্রম বিভাজনের বৈশিষ্ট্য বহন করে। শ্রম বিভাজনের ক্ষেত্রে যেমন ভিন্ন ভিন্ন ব্যক্তি ভিন্ন ভিন্ন কাজে নিযুক্ত থেকে সমাজের সামগ্রিক কাজগুলি করে থাকে, তেমনি সামাজিক সংগঠনগুলিও ভিন্ন ভিন্ন উদ্দেশ্য সাধনের কাজে নিযুক্ত থেকে সমাজের সামগ্রিক উদ্দেশ্যটি পূরণ করে থাকে। পৃষ্ঠা একাশি। পাঁচ, যখন সংগঠনগুলি সংখ্যায় আধিক্য লাভ করে তখন এক উদ্দেশ্যযুক্ত সংগঠনগুলি সংখ্যায় বৃদ্ধি পায়। ছয়, সংগঠনগুলির কাজ দ্বারা তাদের চরিত্র বা প্রকৃতি নির্ণীত হয়। চার্চের কাজগুলি দেখেই তাকে একটি ধর্মীয় সংগঠন বা বিদ্যালয়ের কাজগুলি বিচার করেই একে শিক্ষা সংগঠন বলে সহজেই আখ্যায়িত করা যায়। সাত, সংগঠনগুলি বিধিবদ্ধ বা অবিধিবদ্ধ উভয় প্রকারের হয়ে থাকে। নয়, সামাজিক সংগঠনের প্রকারভেদ, টাইপস অফ সোশ্যাল অর্গানাইজেশন। বর্তমানের আধুনিক জটিল সমাজ ব্যবস্থায় মানুষের চাহিদা নানাবিধ ও বৈচিত্র্যপূর্ণ। সকল চাহিদা একটিমাত্র সংগঠনের দ্বারা মিটতে পারে না, তাই বাধ্য হয়েই ব্যক্তিকে তার চাহিদা অনুযায়ী একই সাথে একাধিক সংগঠনের সদস্য হতে হয়। মানুষের এই চাহিদার বৈচিত্র্যের ওপর ভিত্তি করে নানাবিধ বহুমুখী সংগঠনের সৃষ্টি হয়। বর্তমানে সামাজিক সংগঠনের সংখ্যা অগণিত। এই সংগঠনগুলির গঠনতন্ত্র, কার্যাবলী, এর অন্তর্ভুক্ত সদস্যগণের পারস্পরিক সম্পর্ক প্রভৃতির ওপর ভিত্তি করে এই সংগঠনগুলিকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়েছে। এই দুটি ভাগ হল: এক, বিধিবদ্ধ সামাজিক সংগঠন বা ফর্মাল অর্গানাইজেশন। দুই, অবিধিবদ্ধ সামাজিক সংগঠন বা ইনফর্মাল অর্গানাইজেশন। দশ, বিধিবদ্ধ সামাজিক সংগঠন অর্থ ও বৈশিষ্ট্যসমূহ। Formal organization meaning and characteristics. অর্থ মিনিং, যে সংগঠনগুলি কোনো সাধারণ উদ্দেশ্য নিয়ে তৈরি হয় না, বরং কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে কৃত্রিমভাবে পরিকল্পনা মাফিক তৈরি হয়, তাকে বলা হয় বিধিবদ্ধ সামাজিক সংগঠন। এ জাতীয় সংগঠন মূলত আধুনিক জটিল সমাজে বেশি দেখা যায়। মানুষ তার সহজাত প্রবৃত্তির বশবর্তী হয়ে এ জাতীয় সংগঠন তৈরি করে না, বরং কিছু চাহিদা পূরণকে কেন্দ্র করে এই জাতীয় সংগঠন তৈরি করে। এই জাতীয় সংগঠনে ব্যক্তি স্বেচ্ছায় প্রবেশ করে ও প্রয়োজন মিটে গেলে স্বেচ্ছায় তার সদস্য পদ ত্যাগ করতে পারে। এখানে উক্ত সদস্যদের নির্দিষ্ট মর্যাদা ও ভূমিকা বর্তমান।
সেই ভূমিকা অনুযায়ী ব্যক্তিকে কাজ করে যেতে হয়। এই সংগঠনের সদস্যদের মধ্যে যে সম্পর্ক গড়ে ওঠে তা শুধুমাত্র তাদের চাহিদা বা উদ্দেশ্যকে কেন্দ্র করেই হয়ে থাকে। সমাজতত্ত্বে এই বিধিবদ্ধ সংগঠন সংক্রান্ত আলোচনাটির সূত্রপাত ঘটে ম্যাক্স ওয়েবারের হাত ধরেই। তিনি তার তিনটি রচনাতে Bureaucracy, Organisation, Theory of Social and Economic অর্গানাইজেশনে সম্পর্কে বিশদ ব্যাখ্যা করেছেন। বিধিবদ্ধ সামাজিক সংগঠনগুলির সাথে নির্দিষ্ট কাজ, নির্দিষ্ট কর্তৃত্ব, যৌক্তিকতা, সদস্যগণের মর্যাদা, ভূমিকা প্রভৃতি বিষয় সংযুক্ত থাকে। এগুলি সৃষ্টির পিছনে নির্দিষ্ট উদ্দেশ্য, পরিকল্পনা, লক্ষ্য পূরণের উপায় পদ্ধতি স্থিরীকৃত থাকে। এটি সচেতনভাবেই সৃষ্টি হয় ও সচেতনভাবেই এ তার কাজগুলি করে থাকে। এই জাতীয় সংগঠনে সাংগঠনিক কাঠামোর দিকটি বিশেষ গুরুত্বপূর্ণ। এর অন্তর্ভুক্ত সদস্যগণের মধ্যেকার সম্পর্ক গৌণ প্রকৃতির। যাই হোক, বিধিবদ্ধ সংগঠন সম্পর্কে ধারণা পরিষ্কার হতে গেলে এই বৈশিষ্ট্যগুলি আলোচনা করা প্রয়োজন। বৈশিষ্ট্যগুলির মধ্যেই লুকিয়ে আছে বিধিবদ্ধ সংগঠনের সংজ্ঞা। বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক। এক, কৃত্রিম উৎপত্তি। বিধিবদ্ধ সামাজিক সংগঠন সৃষ্টি করা হয়, এমনিতে সৃষ্টি হয় না। মানুষ সচেতনভাবে পরিকল্পনা করে শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী একে তৈরি করে থাকে, তাই এর উৎপত্তি স্বাভাবিক নয়, সম্পূর্ণরূপে কৃত্রিম। দুই, স্থায়িত্ব। এই জাতীয় সংগঠনের আপেক্ষিক স্থায়িত্ব মোটামুটি বেশি হয়। কোনো কোনো বিধিবদ্ধ সংগঠন দীর্ঘস্থায়ী হয়ে থাকে, যেমন রোটারি ক্লাব, সুইস ব্যাংক প্রভৃতি। এগুলির কোনো একটি আবার কয়েক প্রজন্ম পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। আসলে এমন কিছু কিছু সংগঠন আছে যেগুলির প্রয়োজনীয়তা দীর্ঘদিন পর্যন্ত বর্তমান থাকে। পৃষ্ঠা বিরাশি। কোনো কোনো সংগঠন আবার তার ধারাবাহিকতা বজায় রাখার জন্য পুরনো উদ্দেশ্য পূরণ হয়ে গেলেও নতুন উদ্দেশ্য খুঁজে নিয়ে সেই মতো কাজ চালিয়ে যায়, তবে এর মধ্যেও ব্যতিক্রম চোখে পড়ে। তিন, নির্দিষ্ট কাজ। প্রত্যেকটি বিধিবদ্ধ সংগঠনের তার নিজস্ব কাজ বা কার্যাবলী থাকে, যেমন বিদ্যালয়ের কাজ শিক্ষার্থীকে শিক্ষা দেওয়া, রামকৃষ্ণ মিশনের কাজ ঠাকুর, মা, স্বামীজির ভাবাদর্শ প্রচার করা প্রভৃতি। এই কাজগুলি আবার মুখ্য ও গৌণ দু প্রকারের হয়ে থাকে।
চার, নিয়মাবলী। বিধিবদ্ধ সংগঠনগুলির ক্ষেত্রে তার নিজস্ব কিছু নিয়ম কানুন থাকে, এগুলিকে তার সদস্যদের মেনে চলতেই হয়। যেমন বিদ্যালয়, অফিস, মিলিটারি ক্যাম্প প্রভৃতিতে তার সদস্যদের জন্য নির্দিষ্ট নিয়ম, আচরণ পদ্ধতি ও রীতিনীতি থাকে। পাঁচ, কর্তৃত্ব। প্রত্যেক বিধিবদ্ধ সংগঠনের এক বা একাধিক শাসক বা কর্তৃপক্ষ থাকেন, যারা ওই সংগঠনের যাবতীয় বিষয়ে কর্তৃত্ব করে থাকেন। নির্দিষ্ট কর্তৃপক্ষ বা শাসক ছাড়া বিধিবদ্ধ সংগঠন টিকে থাকতে পারে না। কর্তৃপক্ষ একদিকে যেমন সংগঠনের নিয়মাবলী ঠিকমতো পালন হচ্ছে কিনা দেখেন, তেমনি নির্দিষ্ট উদ্দেশ্যের প্রতি সংগঠনের কার্যাবলীকে নিয়ন্ত্রিত ও নির্দেশিত করেন। ছয়, যৌক্তিকতা। বিধিবদ্ধ সংগঠন যুক্তির ওপর প্রতিষ্ঠিত। এর গঠন, নিয়মাবলী, কার্যাবলী, উদ্দেশ্য এবং তা পূরণের উপায় সবকিছুই যুক্তি নির্ভর। অকল্পনীয় অবাস্তব চিন্তাভাবনা বা অযৌক্তিক বিষয় নিয়ে এ জাতীয় সংগঠন চলে না। সাত, আমলাতন্ত্র। আমলাতন্ত্রের ব্যুৎপত্তিগত অর্থ হল টেবিল শাসন ব্যবস্থা। এই ধারণাটি ম্যাক্স ওয়েবার বিশদভাবে ব্যাখ্যা করেছেন। বিধিবদ্ধ সংগঠনের সাফল্য নির্ভর করে এই আমলাতন্ত্রের ওপর। আমলাতন্ত্র বলতে বোঝায় একটি প্রশাসনিক ব্যবস্থাকে। সংগঠনের আয়তন যখন বিশাল হয়ে ওঠে, তখন তার সুষ্ঠু পরিচালনার জন্য একদল দক্ষ পরিচালকের প্রয়োজন হয়। এদেরকে বলা হয় আমলা। এই আমলারা ক্রমবিভাজনের ভিত্তিতে সংগঠিত। এদের নির্দিষ্ট কাজ ও দায়িত্ব থাকে। এই দায়িত্ব তারা সুষ্ঠুভাবে পালন করে সংগঠনের সাফল্য এনে দেয়। বিধিবদ্ধ সংগঠনের সাথে আমলাতন্ত্রের যোগাযোগ খুব নিবিড়। অন্য যে কোনো প্রশাসনিক ব্যবস্থার চেয়ে এক্ষেত্রে আমলাতন্ত্রের ভূমিকা অনেক বেশি। আট, গৌণ সম্পর্ক। বিধিবদ্ধ সংগঠনের সদস্যগণের পারস্পরিক সম্পর্ক গৌণ প্রকৃতির। গৌণ সম্পর্ক বলতে নৈর্ব্যক্তিক, পরোক্ষ, বাহ্যিক, যুক্তি নির্ভর সম্পর্ককে বোঝায়। এ জাতীয় সম্পর্কে ঘনিষ্ঠতা বা একাত্মতা থাকে না, শুধুমাত্র প্রয়োজনকে সামনে রেখে এ জাতীয় সম্পর্ক গড়ে ওঠে। নয়, ঐচ্ছিক সদস্যপদ। বিধিবদ্ধ সংগঠনের সদস্যপদ গ্রহণের বিষয়টি কোনো ব্যক্তির নিজস্ব ইচ্ছার উপর নির্ভরশীল।
এর সদস্যপদ কারোর ওপর জোর করে চাপিয়ে দেয়া যায় না। ব্যক্তি তার চাহিদা অনুযায়ী বিভিন্ন বিধিবদ্ধ সংগঠনের সদস্য হতে পারে। সদস্য পদ বর্জনের ক্ষেত্রে ব্যক্তির নিজস্ব ইচ্ছার পাশাপাশি সংগঠনেরও একটা ভূমিকা থাকে। ব্যক্তির আচরণ সংগঠনের নিয়মাবলীর সাথে সামঞ্জস্যপূর্ণ না হলে সংগঠন তার ইচ্ছার বিরুদ্ধে তার সদস্য পদ খারিজ করতে পারে। দশ, সদস্য নির্বাচন। ব্যক্তি সবসময়ই যে তার ইচ্ছামতো কোনো বিধিবদ্ধ সংগঠনের সদস্য হতে পারবে এমন কোনো কথা নেই। বেশিরভাগ বিধিবদ্ধ সংগঠনে দেখা যায় সদস্যপদ প্রাপ্তির ক্ষেত্রে নির্দিষ্ট যোগ্যতার মাপকাঠি আছে। কোনো ব্যক্তি সেই যোগ্যতায় যোগ্য হতে পারলে তবেই সদস্যপদ পেতে পারে। তাই এক্ষেত্রে ব্যক্তিগত ইচ্ছার পাশাপাশি নির্দিষ্ট যোগ্যতা সদস্যপদ প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। এগারো, পরিচিতি। প্রত্যেক বিধিবদ্ধ সংগঠনেরই নির্দিষ্ট একটি নাম থাকে যার দ্বারা সে পরিচিত হয়ে ওঠে। এই নাম দ্বারাই একটি সংগঠন থেকে অন্যটিকে পৃথক করা যায়। নামের পাশাপাশি অনেক সংগঠনেরই নির্দিষ্ট প্রতীক আছে। এই জাতীয় প্রতীকগুলি কোনো ছবি, স্লোগান, সঙ্গীত, পতাকা প্রভৃতি হতে পারে। এগুলিও সংগঠনেরই পরিচয়বাহী। বারো, উদ্দেশ্য। একটি বিধিবদ্ধ সংগঠনের একাধিক উদ্দেশ্য থাকতে পারে, আবার একাধিক বিধিবদ্ধ সংগঠনের একটি উদ্দেশ্য থাকতে পারে। উদ্দেশ্য ছাড়া বিধিবদ্ধ সংগঠন তৈরি হয় না বা তৈরি হলেও দীর্ঘস্থায়ী হয় না। পৃষ্ঠা তিরাশি। এগারো, অবিধিবদ্ধ সামাজিক সংগঠন ধারণা, ইনফর্মাল সোশ্যাল অর্গানাইজেশন কনসেপ্ট। অবিধিবদ্ধ সামাজিক সংগঠন হল সাধারণ উদ্দেশ্যযুক্ত, স্বাভাবিক ও স্বতঃস্ফূর্তভাবে সৃষ্ট ব্যক্তিবর্গের ক্ষুদ্রাকৃতি এক সংগঠন, যেখানে ব্যক্তিবর্গের মধ্যে মুখোমুখি আন্তরিক পারস্পরিক নির্ভরশীলতার সম্পর্ক তৈরি হয়। এ জাতীয় সম্পর্কে মিশে থাকে প্রত্যক্ষ সহযোগিতা ও একাত্মতা। এ জাতীয় সংগঠন মূলত মানুষের সহজাত সামাজিক প্রবৃত্তির ফসল হিসাবে গড়ে ওঠে। ব্যক্তির সাথে ব্যক্তির যে স্বাভাবিক বন্ধন থাকে, সেই বন্ধনই এ জাতীয় সংগঠনের মূল ভিত্তি। কোনো সমাজেই শুধুমাত্র বিধিবদ্ধ সংগঠন থাকে না, থাকতে পারে না। এর হাত ধরেই অবিধিবদ্ধ সংগঠন গড়ে ওঠে। মানুষ যন্ত্র নয়, তার কিছু কোমল হৃদয়বৃত্তি থাকে। এর পাশাপাশি থাকে তার সমাজবদ্ধতার সহজাত প্রবৃত্তিটি। এই দুয়ে মিলে ব্যক্তিগত সম্পর্ককে উন্মোচিত করে। অনেকদিন ধরে শুধুমাত্র প্রয়োজনের তাগিদে বিধিবদ্ধ সংগঠনের সদস্য হিসাবে থাকতে থাকতে একসময় ব্যক্তিবর্গ পরস্পরের কাছাকাছি আসে, তাদের মধ্যে ভাবের আদান প্রদান ঘটে, বন্ধুত্ব হয়, সূত্রপাত হয় অবিধিবদ্ধ সম্পর্কের, গড়ে ওঠে ক্ষুদ্রাকৃতি অবিধিবদ্ধ সংগঠন। এভাবেই দেখা যায় এক একটি বিশাল বিধিবদ্ধ সংগঠনের মধ্যে থাকে অসংখ্য ছোট ছোট অবিধিবদ্ধ সংগঠন। ব্যক্তি একই সাথে এই দুই প্রকৃতির সংগঠনের সদস্য হয়ে থাকে। মানুষের সাথে মানুষের এই অবিধিবদ্ধ সংগঠন যদি কোনোদিন না গড়ে উঠত, তাহলে একসময় মানুষ রক্ত মাংস সমন্বিত একটি যন্ত্রে পরিণত হতো। কারণ এই সংগঠনের সদস্য হিসাবে ব্যক্তি অন্য সদস্যের কাছে সুখ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, প্রেম, ভালোবাসা প্রভৃতির মতো আবেগ অনুভূতিগুলিকে উন্মোচিত ও প্রকাশিত করে থাকে। সাধারণভাবে বলা যায়, বিধিবদ্ধ সংগঠনের বিপরীত বৈশিষ্ট্যগুলি বহন করে থাকে অবিধিবদ্ধ সংগঠনগুলি। তাই এ বিষয়টি পুনরায় আলোচনা করা হলো না, শুধুমাত্র যে মূল বিষয়টি অবিধিবদ্ধ সংগঠনের প্রধান বৈশিষ্ট্য বহন করে তা হলো এই সংগঠনভুক্ত সদস্যদের মধ্যেকার প্রাথমিক সম্পর্ক। এই প্রাথমিক সম্পর্কের উপর ভিত্তি করেই অবিধিবদ্ধ সংগঠনকে কুলির প্রাথমিক গোষ্ঠী ও সামনারের অন্তর্গোষ্ঠীর ধারণার সাথে এক করে ফেলা যায়। অবিধিবদ্ধ সংগঠনের ক্ষেত্রে যে প্রাথমিক সম্পর্কটি মূল হিসাবে দেখা যায়, সেই প্রাথমিক সম্পর্ক বলতে বোঝায় সদস্যদের মধ্যে মুখোমুখি ঐকান্তিক ব্যক্তিগত সম্পর্ককে। এ জাতীয় সম্পর্কের ক্ষেত্রে ব্যক্তিবর্গ তাদের সামাজিক পটভূমি অনুযায়ী অভিন্ন মানসিকতার হয়ে থাকেন। এ জাতীয় সম্পর্কের ক্ষেত্রে মিশে থাকে প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, সহানুভূতি, সহযোগিতার হৃদ্যতা, পরার্থ চিন্তার মতো মানবিক বিষয়াদি। এ জাতীয় সম্পর্ক কোনরূপ লাভ ক্ষতির ওপর নির্ভর করে গড়ে ওঠে না। ব্যক্তি স্বতঃপ্রবৃত্ত হয়েই বা স্বতঃস্ফূর্তভাবেই এই সম্পর্ক বন্ধনে আবদ্ধ হয়। অন্যের নির্দেশ বা কোনো চুক্তি অনুযায়ী ব্যক্তি অন্যের সাথে প্রাথমিক সম্পর্ক গড়ে তোলে না। এক্ষেত্রে সামাজিক মর্যাদাগত পার্থক্য বাধা হিসাবে দাঁড়ায় না। প্রাথমিক সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক নির্ভরশীলতা ও প্রত্যক্ষ সহযোগিতার বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাথমিক সম্পর্ক হল অবিধিবদ্ধ সম্পর্কেরই নামান্তর, যা অবিধিবদ্ধ সংগঠনের প্রধান পরিচয়বাহী। বারো, বিধিবদ্ধ ও অবিধিবদ্ধ সামাজিক সংগঠনের পার্থক্য। Difference between formal and informal organization.
দুটি কলমে বিভক্ত আছে, একটি বিধিবদ্ধ সামাজিক সংগঠন, অপরটি অবিধিবদ্ধ সামাজিক সংগঠন। বিধিবদ্ধ সামাজিক সংগঠন এক, বিধিবদ্ধ সামাজিক সংগঠন কৃত্রিমভাবে তৈরি হয়। অবিধিবদ্ধ সামাজিক সংগঠন এক, অবিধিবদ্ধ সামাজিক সংগঠন স্বতঃস্ফূর্তভাবে তৈরি হয়। বিধিবদ্ধ সংগঠন দুই, বিধিবদ্ধ সংগঠনের অন্তর্গত সদস্যগণের মধ্যে যে সম্পর্ক তৈরি হয় তা গৌণ প্রকৃতির। অবিধিবদ্ধ সংগঠন দুই, প্রাথমিক সম্পর্কই হচ্ছে অবিধিবদ্ধ সামাজিক সংগঠনের অন্যতম উপাদান। পৃষ্ঠা চুরাশি। বিধিবদ্ধ সংগঠন তিন, বিধিবদ্ধ সংগঠনের অন্তর্গত ব্যক্তিবর্গের নির্দিষ্ট প্রতিষ্ঠিত সামাজিক মর্যাদা থাকে, এখানে সম্পর্ক মর্যাদানুসারী হয়ে থাকে। অবিধিবদ্ধ সংগঠন তিন, সামাজিক মর্যাদার বিষয়টি এখানে গৌণ, এটিকে দূরে সরিয়ে ব্যক্তি পরস্পরের সাথে ব্যক্তিগত সম্পর্কে জড়িয়ে পড়ে। বিধিবদ্ধ সংগঠন চার, বিধিবদ্ধ সংগঠনগুলি সাধারণত বৃহদাকৃতি ও জটিল প্রকৃতির হয়। অবিধিবদ্ধ সংগঠন চার, অবিধিবদ্ধ সংগঠনগুলি ক্ষুদ্রাকৃতি ও অপেক্ষাকৃত কম জটিল হয়ে থাকে। বিধিবদ্ধ সংগঠন পাঁচ, বিধিবদ্ধ সংগঠনের একটি সাংগঠনিক সাংগঠনিক কাঠামো আছে। অবিধিবদ্ধ সংগঠন পাঁচ, অবিধিবদ্ধ সংগঠনের এরূপ কোনো কাঠামো নেই। বিধিবদ্ধ সংগঠন ছয়, বিধিবদ্ধ সংগঠনে একজন কর্তৃপক্ষ বা শাসকের উপস্থিতি থাকে। অবিধিবদ্ধ সংগঠন ছয়, অবিধিবদ্ধ সংগঠনে এরূপ কোনো কর্তৃপক্ষ বা শাসক না থাকলেও সম্পর্কের ক্ষেত্রে একজনের প্রাধান্য ও অন্যের অধীনতা দেখা যায়। উদাহরণ হিসাবে স্বামী স্ত্রীর সংগঠনের কথা বলা যায়, যেখানে স্বামীর প্রাধান্য ও স্ত্রীর অধীনতা দেখা যায়। বিধিবদ্ধ সংগঠন সাত, বিধিবদ্ধ সংগঠন স্থায়ী প্রকৃতির। অবিধিবদ্ধ সংগঠন সাত, অবিধিবদ্ধ সংগঠন অপেক্ষাকৃত কম স্থায়ী।
বিধিবদ্ধ সংগঠন আট, এ জাতীয় সংগঠনে নির্দিষ্ট নিয়মকানুন থাকে যা অনেক সময় আইন বা বিধি হিসাবে লিখিত। অবিধিবদ্ধ সংগঠন আট, অবিধিবদ্ধ সংগঠনের ক্ষেত্রে নিয়মাবলী সাধারণত লোকাচার, লোকনীতি, বিশ্বাস, মূল্যবোধ প্রভৃতির মাধ্যমে প্রকাশিত। বিধিবদ্ধ সংগঠন নয়, বিধিবদ্ধ সামাজিক সংগঠনে ব্যক্তিবর্গের আন্তঃক্রিয়া, যোগাযোগ এগুলি পরোক্ষ প্রকৃতির। অবিধিবদ্ধ সংগঠন নয়, অবিধিবদ্ধ সংগঠনে এগুলি প্রত্যক্ষ প্রকৃতির। বিধিবদ্ধ সংগঠন দশ, বিধিবদ্ধ সংগঠনের খুব দ্রুত বা সহজে পরিবর্তন হয় না। অবিধিবদ্ধ সংগঠন দশ, অবিধিবদ্ধ সংগঠনের পরিবর্তন খুব তাড়াতাড়ি বা সহজে হয়ে থাকে। বিধিবদ্ধ সংগঠন এগারো, বিধিবদ্ধ সংগঠন মানুষের কোমল হৃদয় বৃত্তি, আবেগ, অনুভূতিকে ঠিকমতো প্রকাশ করে না। অবিধিবদ্ধ সংগঠন এগারো, অবিধিবদ্ধ সংগঠন এগুলিকে প্রশ্রয় দেয়। বিধিবদ্ধ সংগঠন বারো, বিধিবদ্ধ সংগঠনের নির্দিষ্ট কিছু উদ্দেশ্য, স্পেসিফিক গোল আছে। অবিধিবদ্ধ সংগঠন বারো, অবিধিবদ্ধ সংগঠনের নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নেই, এর সাধারণ কিছু উদ্দেশ্য থাকতে পারে। বিধিবদ্ধ সংগঠন তেরো, বিধিবদ্ধ সংগঠনের সদস্যদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দের বিষয়গুলি সংগঠনকে খুব বেশি প্রভাবিত করে না। অবিধিবদ্ধ সংগঠন তেরো, এগুলি অবিধিবদ্ধ সংগঠনকে প্রভাবিত করে থাকে খুব বেশি মাত্রায়। বিধিবদ্ধ সংগঠন চোদ্দ, এই সংগঠন শুধুমাত্র সচেতনভাবে তৈরি হয়। অবিধিবদ্ধ সংগঠন চোদ্দ, এই সংগঠন সচেতন অবচেতন উভয়ভাবেই গড়ে উঠতে পারে, যেখানে স্বামীর প্রাধান্য ও স্ত্রীর অধীনতা দেখা যায়।